হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা ইনকাম করতে চাও ওয়ান এক্স বেট থেকে, তাহলে কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো টাইগার বেট ডাবল সেভেন, আর জিতে যাও এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা এখন ওয়ান এক্স গেম খেলবো। আর ওয়ান এক্স গেম মানে হচ্ছে প্রচুর গেম। আমরা এখানে মূলত গেম খেলি আনন্দ করার জন্য, সময় কাটানোর জন্য, that's it. এছাড়া কিন্তু গেম খেলে মানুষ আর কোনো কারণ না। কিন্তু ওয়ান এক্স বেটের সুবিধা হচ্ছে আমরা এখানে যতগুলো গেম আছে যে কোনোটা খেললে কিন্তু আমরা সময় কাটানোর পাশাপাশি এক্সট্রা টাকাও ইনকাম করতে পারি। তো এই সুবিধাটা কিন্তু হচ্ছে আর অন্য কোথাও দেয় না, শুধুমাত্র কিন্তু এইখানে কিন্তু পাওয়া যায়। তো এই কারণেই কিন্তু হচ্ছে ওয়ান এক্স বেটটা এত বেশি ফেমাস, এত বেশি ভালো লাগে। তো আজকেও একটা গেম খেলবো, সেটা হচ্ছে নেভার অফ স্টিল, যেখানে কিন্তু দেড়শো গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। তো আমাদের গেমটা শুরু হচ্ছে। প্রথমেই আমি বাজি ধরবো, পাঁচশো টাকা বাজি ধরলাম। দেখো এখন হচ্ছে আমাদের মাঝে অনেকগুলো কোড আছে, আমরা এখানে হচ্ছে সিলেক্ট করে করে হচ্ছে গোল্ড বের করতে হবে। তো চলো, প্রথমটা কিন্তু চান্স মিস হয়ে গেছে। আমাদের চান্স হচ্ছে প্রথম ধাপ হচ্ছে চারটা। তো আমরা যদি চারটার মধ্যে যদি কয়েন যদি বের করতে পারি, তাহলে দেখো এই যে কয়েন বের করতে পারছি, দেখো আবার নতুন করে চারটায় কিন্তু চলে গেছে। তো দেখো এখন যদি আমরা যদি ক্যাশ আউটটা করে নিই, ছয়শো সাতাত্তর টাকা উননব্বই পয়সা পাবো। আর যদি আমরা যদি এর পরের বারে চালে গোল্ড যদি জিততে পারি, তাহলে কিন্তু আমরা তেরোশো তেইশ টাকা ছিয়ানব্বই পয়সা পাবো। তো একটা চান্স নেই, দেখো মিস হয়ে গেছে। তো আমাদের টাকার পরিমাণ কিন্তু কমে গেছে। এখন যদি ক্যাশ আউট করি পাঁচশো আট টাকা পাবো, আর নেক্সট উইনে পাবো আটশো বাউন্ন টাকা। আমরা আরেকটা চান্স নেই, দেখো এটাও মিস হয়ে গেছে, আরেকটা নেই। দেখো আমাদের কিন্তু চান্স কিন্তু কমেই যাচ্ছে। এই দেখো আরেকটা পেয়ে গেলাম, আবার চাই, এই যে দেখো আরেকটা, তো এখানে আসলে টাকার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কারণ প্রচুর মিস হচ্ছে। তো আমি এখানে চারশো চোদ্দো টাকায় হচ্ছে ক্যাশ আউট করে নিলাম। তো তো চলো পরের ধাপে চলে যাই। এরপর আবার ট্রাই করি, দেখি। এই যে এখানে পেয়ে গেছি একটা, দুইটা। দেখো এখন যদি ক্যাশ আউট করে নেই তাহলে হচ্ছে ছয়শো উনিশ টাকা। তো এটা কি আমি ক্যাশ আউট করে নিব। এই গেমটা আসলে একটু বেশি হার্ড টাইপের ব্যাপার হচ্ছে। এই দেখো কোন জায়গাতে গোল্ডগুলো ঘুরতেছিল। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তবে গাইস গেমটার ব্যাপারে হচ্ছে প্রচণ্ড মাথা খাটাতে হবে। দেখা যাবে যে সময় কই দিয়ে চলে গেছে টের পাবা না, কিন্তু ওই পরিমাণে টাকা ইনকাম করতে পারবা না। যত টাকা এক্সপেক্ট করা হয় অত টাকা ইনকাম করা যাবে না, টাকার পরিমাণ খুবই কম থাকবে, কারণ এখানে প্রচুর মিস হচ্ছে। আর প্রতিবারে মিস হলেই টাকার অঙ্ক হচ্ছে কমে যায়। এই যে দেখো। তো বন্ধুরা আশা করব তোমরা সময় কাটানোর জন্য গেমটা খেলতে পারো, কিন্তু টাকা যদি চিন্তা করো খুব বেশি একটা ইনকাম করতে পারবা বলে মনে হচ্ছে না। এই যে দেখো, যতবার মিস করবা ততবারই টাকা কিন্তু কমতেই থাকবে, কমতেই থাকে।
আমি ক্যাশ আউটটা করে নিই, সাতশো তেষট্টি টাকা। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।